ধরি হ্যাপিনেসের জন্য।
একটা খুব বিখ্যাত কথা আছে, সেটা হচ্ছে তুমি যখনই তোমার হ্যাপিনেসটা অন্যের উপরে ছেড়ে দেবে, তার সর্বোত্তম প্রচেষ্টা থাকবে তুমি যাতে হ্যাপি না থাকো।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা
ঘটনাচক্রে আমরা বন্ধু হয়েছি। আর I think ও যেটা বললো, আমার কারোর পেছনে কথা বলা একদম পছন্দ হয় না। কারোর পেছনে আমি ভালো কথাই বলবো, সামনে আমি বলবো এই তুমি এটা কি করছো, কেন করছো, অ্যান্ড এইটা আমি পেছনে করবো না, আমার যেটা হবে আমি সেটা সামনেই বলবো।
এটাই তো হওয়া উচিত।
I believe in that.
মানে জীবনে কখনো তো, মানে আমি তোকে বলছি, তোকে সাকসেস কখনো কিছু জীবনে শিখিয়ে যাবে না, তোকে অলওয়েজ
না না, পজিটিভ কথা। সেই
Failure.
Failure শেখাবে, শেখাবেই শেখাবে।
ঠিক ঠিক।
Being paired up with Ranajoy is a huge deal, কারণ আমি জানি সোশ্যাল মিডিয়াতে সবাই রণজয় তার সঙ্গে পেয়ার্ড হচ্ছে, একটা কিন্তু চর্চিত ব্যাপার, and people love you, that's why this happens. R
কারণ নতুন গান আপনারা দেখতে পাচ্ছেন বা দেখতে পাবেন, বাড়ি ফিরে যাই, তাই তো? এবং সেখানে আমরা স্বামী স্ত্রী হিসেবে দেখতে পাচ্ছি বিবৃতি এবং রণজয় দাকে। দুজনকে আগে বলি welcome. এবং যেটা বলছিলাম যে হ্যাপি কাপল বোধ হয় নয়, মানে যেরকম হয় মিউজিক ভিডিও হ্যাপি কাপল, আমরা মেনলি এটা দেখি, দেখবি যেটা ছোটবেলায় দেখতাম প্রেম হচ্ছে, সেটা বোধহয় এখানে নয়, একটু জটিলতা আছে দুজনের সংসারে।
thank you.
না, হ্যাপি কাপল নিশ্চয়ই ছিল, নাহলে এই জায়গাটায় আসতো না। সেখান থেকে গিয়েই কোথাও গিয়ে একটা এমন জীবনে ঘটনা ঘটে যেখান থেকে পুরো জীবনের সমীকরণটাই চেঞ্জ হয়ে যায়।
হুম
মানে সম্পর্কের সমীকরণ শুধু চেঞ্জ হয় না, জীবনের সমীকরণটাই চেঞ্জ হয়ে যায়। এবং যেখানে গিয়ে গানটা শেষ হয় সেটা ডিজাস্টার, জীবনের ডিজাস্টার, যেটা মেনে নেওয়া, যেটা ফিরিয়ে আনা সম্ভব নয়।
হুম একদম। বিবৃতি কি বলবে?
সেম, I think একটা ভালো সুসম্পর্ক ছিল, তাই জন্যই বিয়ে।
হুম,
এবার তারপরে কি হচ্ছে আগেরটা আমরা দেখিনি, আগেরটা অ্যাজিউম করে নিতে হবে। পরে কেন ফ্ল্যাশব্যাকসও আছে, বেশি প্লটটা না রিভিল করে ফ্ল্যাশব্যাকসে কিছু কিছু দৃশ্যে বোঝা যায় যে we were a happy couple, we were a happy family, কিন্তু ওইটা জীবনে ওঠা পড়া তো লেগেই থাকে, তো ওইটা হাত ধরেই যেটা ক্রাইসিসটা ক্রাইসিস।
একদম। এই যে হ্যাপি, এই শব্দটা আমরা চারিদিকে এখন খুঁজে বেড়াই সবকিছুর মধ্যে। আমি রণজয় দাকে জিজ্ঞাসা করবো, বিবৃতিকেও জিজ্ঞাসা করবো, এটা কি নিজেদের মধ্যে খোঁজে নাকি অন্য কিছুর উপর ডিপেন্ড করে হ্যাপি থাকাটা? মানে এটা খুব হয়ে যায়।
ডিপেন্ড করছে যে হ্যাপি থাকতে চাইছে তার উপর, সে কোনভাবে হ্যাপি থাকতে চাইছে। আমি আজকে আমি আরো বন্ধু, ধর আমি ওর সঙ্গে একটা 3 ঘন্টার আড্ডা মারলাম, আমরা একটা ক্যাফেতে গল্প করলাম, কিংবা আমরা একে অপরের কারো একটা বাড়িতে আমরা গিয়ে একটা চা কফি খেতে খেতে প্রচুর বিষয়ে আলোচনা করলাম, সিনেমা কিংবা আমি ওটাই কিন্তু হ্যাপি।
হুম হুম হুম
এবার আমি ভাবছি যে ও তো আমার বন্ধু, ওর সঙ্গে আমি 3 ঘন্টা সময় কাটিয়ে আমার তো এখানে দুটো অন্য লোক কিংবা প্রডিউসার ফাইন্যান্সিয়ালের সঙ্গে কথা বললে আমার একটা নতুন একটা কিছু হয়ে যেত, আমি তাহলে ওইটাতে হ্যাপি।
হুম হুম
তো ডিপেন্ড করছে কে কীভাবে হ্যাপি থাকতে চায়, it depends on that. কোনটাই ভুল ঠিক নয়, ওটাও ঠিক এটাও ঠিক।
না।
এবার কার কোনটাতে, এবার আমি কখনোই বলতে পারি না যে ওটা ভাবছে সে ভুল, আমার কাছে হ্যাপি থাকাটা এটাতে হ্যাপি, যদি আমি সিরিয়াসলি হ্যাপির কথা বলি, ঠিক আছে, তো হ্যাপিটা না খুবই পার্সপেক্টিভ, ডিপেন্ড।
হুম না, কিন্তু নির্ভরশীল কি, মানে যেটা বলে এখন নিজেই নিজের মধ্যে হ্যাপিনেসটা থাকলে তাহলে আমরা আর অন্য কিছুর উপর ডিপেন্ডেন্ট হই না, সেটা মানুষ হতে পারে, যে কোনো জিনিস হতে পারে, যেটা আমরা কম এখন আশেপাশের জিনিসগুলোকে আঁকড়ে ধরি হ্যাপিনেসের জন্য।
একটা খুব বিখ্যাত কথা আছে, সেটা হচ্ছে তুমি যখনই তোমার হ্যাপিনেসটা অন্যের উপরে ছেড়ে দেবে, তার সর্বোত্তম প্রচেষ্টা থাকবে তুমি যাতে হ্যাপি না থাকো।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা হিউম্যান নেচার, ঠিক আছে? কারণ একটা মানুষ বস হয়ে গেলে অধিকাংশ ক্ষেত্রে যদি কারো জীবনের কন্ট্রোল কারোর ওপর থাকে, তখন সারাক্ষণ সে তোমার ভালো করে যাবে সেরকমটা হয় না। এটা হিউম্যান প্রবৃত্তি, তুই এটা চেঞ্জ করতে পারবি না, কিচ্ছু করার নেই। এইভাবেই জীবন এইভাবেই চলে আসছে, এটা আমাদের ডিএনএ তে আছে। আমারও সেটাই মনে হয় যে it's up to you and don't keep your happiness like একজনের উপর তুমি যদি হ্যাপিনেসের দায়িত্ব দিয়ে দাও, সেটাও খুব বার্ডেন হয়ে যায় একটা সময় পরে। অধিকাংশ সম্পর্কের ক্ষেত্রেও যেটা হয়, আমরা একটা লোকের কাছ থেকে বাবা মা, বন্ধু, কাকু, জেঠিমা, খুড়তো পিসো, সবটা আমরা একজনের কাছ থেকে খুঁজতে শুরু করি।
একদম একদম।
এটা পসিবল, হিউম্যানলি পসিবল নয়, তার জন্য এত দরকার নেই না, কিপ it simple. এবং যে মুহূর্ত থেকে ধর আমি তোকে উদাহরণ দিয়ে বলছি, বন্ধুত্বের জায়গা থেকে ধর বিবৃতিটা ভালো কাজ করেছে, আমার ভালো লাগছে, she is good, I am happy, ওকে বলার প্রয়োজন নেই আমার। দেখো বলো, দেখলাম খুব ভালো লাগলো, মনে হচ্ছে, এবং এই তৃপ্তিটা যে আমার হয়েছে এটা জেনুইন, সেটাও শুনলেই বুঝতে পারবে।
বিবৃতিটা একটু শুনি।
ও যেটা পার্সপেক্টিভ নিয়ে বললো, I agree with it. মানে for me happiness is a state of mind, মানে ওটা বদলাতে বদলাতে যায়। ছোটবেলায় একটা টফি দেখলে we would have been happy, এখন টফির জায়গায় ওটা ক্যান্ডির বক্স হলে we will be happy.
হুম
বয়সকালে ওটাই একটা লাড্ডু, একটা মিষ্টি হলেই we will be even more happy. তো আমার মনে হয় ওটা পাল্টাতে পাল্টাতে যায়, your state of mind ওই টাইমে what will make you happy. আর এটা কোনো পার্টিকুলার কোনো মানুষকে দিয়ে বা কোনো জিনিসকে দিয়ে আমি অ্যাসোসিয়েট করি না, কারণ আগেন বদলাতে বদলাতে যায়।
হুম। একদম একদম। কিন্তু এখানে আমরা যেটা দেখছি যে একটা হ্যাপি কাপল, তাদের একটা কঠিন পরিস্থিতি আসছে, এবং সেটা শুধু সম্পর্কে না, আমাদের কাজের ক্ষেত্রেও তো আসে। সেই কঠিন পরিস্থিতিতে মানে যেটা বললে লাস্টে ডিজাস্টার একটা হতে চলেছে, সেটা কি সেটা দর্শকেরা দেখবেন, কিন্তু ওই নিজেকে নিয়ন্ত্রণ করা এটা খুব ইম্পর্টেন্ট, সেটা সম্পর্ক হোক বা কাজ হোক, এইটা কতটা নিয়ন্ত্রণ করতে পারো বিবৃতি এবং রণজয়দা? কারণ ওই পরিস্থিতিগুলোই আমাদেরকে আরো উন্নত করে, মানুষ হিসেবে আরো শেখায় অনেক কিছু।
ও তুই বল।
আমার মনে হয় আমার একদম পেশেন্স লেভেলটা নেই, ছিল না রাদার।
হুম।
The line of work I am into, আমার মনে হয় আমি পেশেন্সটা অ্যাডাপ্ট করেছি, বা কি করে পেশেন্ট থাকতে হবে বা মেন্টাল স্ট্রেংথটা, ওটা আমি শিখতে শিখতে বড় হচ্ছি।
হুম
কারণ যদি তোমার নিজের অ্যাকশনস এর উপর নিয়ন্ত্রণ থাকে, অনেক জিনিস যেগুলো দেখে মনে হচ্ছে যে যেহেতু I am into the fix বা কিছু একটু বেশি মনে হচ্ছে, কারণ I am dealing with it, ওইটাই যদি একটা ইগলস পার্সপেক্টিভ দিয়ে আমি দেখি, ওইটা হয়তো সলিউশনটাও বার করা যাবে, আর বৃহত্তর ভাবে দেখলে অনেকগুলো দিকও দেখা যাবে, আর আরো বোঝা যাবে যে maybe it's not that huge which I am trying to make it out of.
হুম হুম অনেকগুলো দিক বেরোয়, অনেক, একদম।
তো আমার এটাই মনে হয় যে একটু মানে এটা normally it's easier said than done, কিন্তু যখন এরকম কিছু ফেস করছি, যদি অন্য কারোর যাকে তুমি রিলাই করো তার ওপিনিয়ন যদি শোনো, কারণ সে তো বাইরে থেকে দেখছে, একটু অ্যাডভাইস নেওয়া বা নিজেকে একটু ডিট্যাচ করে দেখা যদি তুমি শেখো, আমার মনে হয় অনেক কিছু অতিক্রম করা যায় উইদাউট ফেসিং মাচ।
হুম হুম ঠিক। ডিটাচমেন্টটা is very important.
হ্যাঁ, মানে উইদাউট ফেসিং মাচ,
আমরা অ্যাটাচমেন্টটা শিখে যাই, মানে হয়ে যায়, কিন্তু এটা শিখি না, এটা কিন্তু ঠিক।
মানে প্রবলেমের, মানে আমি সত্যি বলছি, আমার কিছুদিন আগে একটা খুবই ইম্পর্টেন্ট ডকুমেন্ট হারিয়ে গেছিল।
হ্যাঁ। হুম।
আমি খুঁজে যাচ্ছি খুঁজে যাচ্ছি, I was not getting it. আমি ডিট্যাচ, পাবো না হয়তো, পেলে পেয়ে যাবো, I am just leaving it. হঠাৎ ওয়ান ফাইন মর্নিং আমার অন্য কোথাও বেরোনো ছিল, it was right in front of me, যেখানে হয়তো 10 বার খুঁজেছি সেখানে। তো আমার মনে হয় এগুলো আমাদের সবার সঙ্গে কোনো না কোনো টাইমে হয়েছে।
ঠিক ঠিক, একদম।
তুমি ওই জিনিসটাকে তখন ছেড়ে দাও।
হ্যাঁ,
আর যেটা ওয়ার্কআউটেও যে বডি পার্টটা you want to reduce or something, ওটাকে টাচই করো না, ওটা নিজে থেকে নিজেই হবে।
ওটা নিজে থেকে আস্তে আস্তে। এক দারুণ দারুণ, এটা এটা
আমি তো প্রশ্নটা ভুলে গেছি, আবার বলবি?
হ্যাঁ, আমিও নিজেও ভুলে গেছি যে হ্যাঁ, পরিস্থিতিতে, হ্যাঁ,
যে কোনো এরকম সিচুয়েশন, অ্যাডভার্স সিচুয়েশনকে অ্যাভয়েড কি করে করা যাবে, নিয়ন্ত্রণে কি করে আনা যায়, নিজেকে নিয়ন্ত্রণ কি করে করা
নিজেকে নিয়ন্ত্রণে রাখাটা খুব ইম্পর্টেন্ট, যেটা কতটা পারো রণজয় দা, বা কতটা করেছো?
ও আচ্ছা, এটা তো খুব ইজি।
খুব ইজি, আমার একটু ইজি হয় না গো।
হ্যাঁ, আমার সত্যি এখন মনে হয়, আগে এটা আমার, না না, এটা আমি তোকে বলছি যে লেটিং গো থেকে আরামদায়ক আর কিচ্ছু নেই।
হ্যাঁ।
আমি দেখেছি আমরা সবাই এখন যে মোটামুটি একটা এজ ব্র্যাকেটে দাঁড়িয়ে আছি, আমরা সবাই এই ঘূর্ণবাতের স্টার্টিং পয়েন্ট আর এন্ড পয়েন্ট দুটোই আমরা জানি।
হুম
আমরা মাঝে মাঝে এন্ড পয়েন্টে এসে আমরা তখন যখন এন্ড পয়েন্টে চলে আসি, যে পরিস্থিতি আমাদের ঠেলে দেয়, তো আমরা কিন্তু জানি স্টার্টিং পয়েন্টকে আবার আমরা শুরু করতে পারবো। We have each and every capability ওটা কিভাবে করে।
হুম
তাও আমাদের দুদিন তিন দিন একটা ফেজ আমাদের ওরকম একটা চলে যেখানে আমাদের খুব আমরা পুশ ব্যাক হয়ে যাই, ঠিক আছে।
হুম হুম।
কিন্তু যখন পুশ ব্যাক হচ্ছি তখনও কিন্তু মন জানে যে আবার ট্র্যাকে ফিরে আসবো, কারণ এটাই চলনটাই এরকম ভাবে সেট হয়ে গেছে।
কিন্তু ইজি নয়, ইজি
না রে, এখন আমার আগে মনে হতো না, এখন মনে হয় ইজি।
বাহ, হলে ভালো।
কারণ আমার এখন আমার সত্যিটা মনে হয় যে কি হবে, নিজেকে তুই যদি বেশি সিরিয়াসলি নিস তাহলে প্রবলেম আছে।
হুম
আমার মনে হয় যে আমি আমার কথা বলছি, আমার মনে হয় আমি কেউ না, I am nothing, ঠিক আছে। সারা বিশ্ব, সারা ব্রহ্মাণ্ডে কি কি বিষয় চলছে, কোথায় আমরা অবস্থান করছি সেখানে, এবং আমার সব থেকে বড় যেটা আমার মনে হয় আমার কাছে ব্লেসিং, আমি চোখে দেখতে পাই, আমি হাঁটতে পারি, পা আছে, পা সক্ষম, কানে শুনতে পাই, আমার হাত সক্ষম, আমার জীবনে কোনো স্ট্রাগল নেই। ওটাকে স্ট্রাগল বলে বস। আমি কিছু একটা আমার মনের আকাঙ্ক্ষা জন্মেছে কিছু একটা পাওয়ার, সেটা আমি পাচ্ছি না বলে সেটা আমার জীবনে স্ট্রাগল হতে পারে না, সেটা আমার জীবনে না পাওয়া হতে পারে, সেটা জীবন আমার জীবনে স্ট্রাগল নয়। তো সেই জন্যে লেটিং গো করে দাও, করে নিজেকে ঠিক রাখো। আমি যদি আজকে দিনে দাঁড়িয়ে আমি গ্র্যাটিটিউডে যাই, আমি যে কত কিছুকে thank you বলতে হবে আমার জীবনে, তার কোনো অন্ত নেই।
সত্যি তাই, একদম একদম তাই। তো তোমাদের বন্ধুত্বটা নিয়েও একটু কথা বলি। প্রথমবার বোধহয় জুটি হিসেবে তোমরা এবং মিউজিক ভিডিওতে একটু তোমাদের আগেও দেখেছি, বেশ ভালো বন্ধু।
হ্যাঁ,
এবং যেটা এই যে বন্ধুত্বটা এখন যত বড় হই আমরা, আমাদের তো সেরকম বন্ধু হয় না যাকে বিশ্বাস করে সব বলা যায়, মানে হয় না বলা, ভুল খুব কম হয়, দেখবে বন্ধুর সংখ্যাও কমে। তো তোমাদের বন্ধুত্বটা কতটা ভরসার, কতটা বিশ্বাসের, মানে যেহেতু ইন্ডাস্ট্রিতে কাজ রিলেটেড নানান কথা, কাজ মানে শুধু কম্পিটিশন সেটা তো নয়।
না, আমার এই ক্ষেত্রে মনে হয় যে আমার ইন্ডাস্ট্রিতে আমার যদি সোকল্ড আমি বন্ধু বলি, তার থেকে অনেক বেশি আমার কাছে মনে হয় এই শব্দটা যে ঠিক আমরা না আমার বন্ধুদের সময় ছোটবেলায় একটা কথা বলতাম যে সুখের সময় তুমি আমায় নাই বা পেলে, দুঃখের তোমার পাশে আমি ঠিক আছি।
দুঃখের সময় একদম।
আর জীবনের এমন এমন সময় আমার জীবনে কিছু কিছু মানুষ আমার পাশে স্ট্রংলি দাঁড়িয়েছিল যে, এবং সেই মানুষগুলোর সংখ্যা 4 থেকে 5 জন, তার বেশি নয়। তারা আমার জীবনের, আমি যদি মনে করি I have earned them, তারা আমার জীবনের asset and she is one of them. মানে I can vouch, মানে এটাতে আমি ভাউচ করতে পারি যে কোনো এরকম সময় সিচুয়েশন আমি নাও যদি থাকি প্রেজেন্ট, অধিকাংশ সময় সেটাই হয়, ঠিক আছে, আমি জানি যে she can stood up for me.
বাহ, মানে বিবৃতি মানুষের খারাপ সময় পাশে থাকার একজন মানুষ, এটা খুব ইম্পর্টেন্ট।
খারাপ ভালো বলে নয়, যেটা ঠিক,
মানে বন্ধুর পাশে, হ্যাঁ ঠিক,
মানে আমার যেটা ঠিক মনে হয়,
হ্যাঁ এবার
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাও খুব দরকার।
ঠিক ঠিক।
মানে আমি গসপেল ট্রুথ না আমি যা বলি, বাট আমার যেটা ঠিক মনে হবে I will, I mean, মানে এটা এবার অ্যান্সার করি যে ও যেটা বললো যে কারেক্ট, সবাই বন্ধু হয় না, আমার জন্য আমার বন্ধু খুব লিমিটেড, ব্যাচমেটস হয়, কলিগস হয়, স্কুলমেটস, অনেক কিছু হয়, সবাই বন্ধু হয় না। এটা যে সবাই বলে ফেলে ভুলভাল যে বন্ধু, বাট রণজয়কে আমি খুব সেফলি বলতে পারি yes, he is a friend of mine, though we were not friends initially, but I think
না না,
রণজয়কে আমার সবসময় খুব hard working and I am again, আমি সত্যি কথা বলছি, আমি খুবই নিকৃষ্ট যে কারোর কাজের ব্যাপারে কিছু বলবো, because আমি নিজেরই কাজের ব্যাপারে কিছু বলতে পারবো না। বাট হ্যাঁ, বাট আমি বলছি যে I have what I seen, he is very hard working and আমার জানি না রণজয়ের কয়েকটা জিনিস খুব ভালো লাগে, the way he thinks and he has this tendency of dissing himself, which is আমার ভালো লাগার কথা না, but it's very weird, মানে he is way more than that.
সেটা তোমার একটা বক্তব্য থাকতেই পারে অ্যাজ অ্যান audience. hmm হুম
মানে না আমি তো কিছু না তুচ্ছ, এগুলো খুবই মানে it's humility, I get it, but আমার মনে হয় আমরা ঘটনাচক্রে বন্ধুত্বে মানে প্রবেশ করেছি, আমরা বন্ধু।
সেটা দেখায় না, একদম একদম একদম। হ্যাঁ,
আর আমার খুব I feel thank god ঘটনাচক্র ঘটনা ঘটেছে where we are friends. আমি খুব বাজে পাবলিক স্পিকিং স্কিল জিরো, তাই জন্য আমি খুব বাজে বকছি এখন।
না না, একদম ঠিক আছে।
আমি একটু সাম আপ ক্রিস্প করে বলি যে ঘটনাচক্রে আমরা বন্ধু হয়েছি।
হ্যাঁ,
আর I think ও যেটা বললো, আমার কারোর পেছনে কথা বলা একদম পছন্দ হয় না। কারোর পেছনে আমি ভালো কথাই বলবো, সামনে আমি বলবো এই তুমি এটা কি করছো, কেন করছো, অ্যান্ড এইটা আমি পেছনে করবো না, আমার যেটা হবে আমি সেটা সামনেই বলবো।
এটাই তো হওয়া উচিত।
I believe in that. আর কম্পিটিশনে যেটা কথা বলছো, এটা ভাবা খুবই ভুল যে আমি কম্পিটিটিভ না, আমি খুব কম্পিটিটিভ, কিন্তু ওই কম্পিটিশনটা has to be very healthy. আমি একা এগোবো, বাকি সবাই কি করলো, এইভাবে না কেউ এগোতে পারে না, এইভাবে we as a community আমরা এগোতে পারবো না।
সে একদম
I want each and every person to work and whatever they want to work they should get. কিন্তু আমিও যেন পাই যেটা আমি চাই, তাহলেই কিন্তু we will grow as a fraternity.
ঠিক ঠিক।
মানে এই পুজোতে যে চারটে সিনেমা রিলিজ করেছে, I feel immense pride as a Bengali.
hmm,
R Bangla film industry কতটা রিচ সেটা আমরা সবাই জানি, আমাদের হিস্ট্রি আমরা জানি। তো এটা মানুষদের ক্ষেত্রে সবার মধ্যে এক একটা এক্স ফ্যাক্টরের পোটেনশিয়াল আছে, নাহলে তারা আজকে এই পজিশনে দাঁড়িয়ে নেই। সেটা ছেলে মেয়ে, জেন্ডার নো বার। তো আমার রণজয়ের ক্ষেত্রেও সেম মনে হয়। অ্যান্ড যদি আমার ওকে কিছু বলতে হয়, আমি একদম মুখের উপর বলবো, কিন্তু ভালো কথাটা সবসময় পেছনেই বলবো, সামনে বলবো না।
বন্ধু হবে তো এরকম হবে ভাই, ভুলটা ধরিয়ে দেবে, নাহলে বন্ধু কিসের?
না না, ভুলভাল আমি করি, রণজয় অ্যাজ কিছু করে না।
সবেতেই বাহবা দিলাম, খারাপ তাহলে কিসের?
ভুলভাল
এরকম একদমই
ও বাবা বলছে ভুল ভালো আমি।
টেকনিক্যালি ইম্পালস আমারই থাকে, ভুলভাল আমি করি, বাট there are days যখন আমি এনলাইটেন্ড বেশি ফিল করি, তখন একটু বলে দিই।
ঠিক আছে, ভুল ভাল না থাকলে জীবন কি হলো? সব ঠিক হলে আর কি হলো, তাই না? ভুল তো এটা করতেই হবে জীবনে, না তো মজা হলো কোথায়?
হ্যাঁ, মানে জীবনে কখনো তো মানে আমি তোকে বলছি, তোকে সাকসেস কখনো কিছু জীবনে শিখিয়ে যাবে না।
সেই
তবে অলওয়েজ ফেলিওর শেখাবে,
ফেলিওর
ঠিক ঠিক ঠিক, একদম একদম।
শেখাবেই শেখাবে।
তো যাই হোক, গানটা রিলিজ করবে, আমরা আর খুব বেশি আড্ডা এর চেয়ে বেশি যেতে পারবো না গল্পটা নিয়ে, যদিও আমি জানি কি হবে, কিন্তু খুব বেশি যেতে পারবো না।
একদম।
কিন্তু আমরা চাই যে এরকম একটা হাসি খুশি মুখে দেখতে চাইতাম পর্দায়, সেটা থাক।
আর গানটা দেখে আপনাদের ভালো খারাপ যাই মনে হবে নির্দ্বিধায় প্লিজ অবশ্যই আমাদের জানাবেন, আমরা সেই অপেক্ষায় থাকবো, কিন্তু তার জন্যই গানটা করা।
অলরেডি অনেক কটা ফিডব্যাক পেয়েছি and trust me, being paired up with Ranajoy is a huge deal, কারণ আমি জানি সোশ্যাল মিডিয়াতে সবাই <laughs> রণজয় তার সঙ্গে পেয়ার্ড হচ্ছে একটা কিন্তু চর্চিত ব্যাপার, and people love you, that's why this happens. আর এরকম যে
এই এবার হচ্ছে সংসার করছে বিবৃতি, রণজয় সংসার করছে।
হ্যাঁ, তো এই যে ভালোবাসাটা আপনারা সবাই রণজয়কে দেন, তার একটু অংশ আমি হতে পেরেছি। So I feel immense what pride, gratitude, সত্যি I am not kidding.
এত মডেস্ট না মেয়েটা।
মডেস্ট কি ছাড়ো হোয়াট। তো যাই হোক, তো মানে মোদ্দা কথা, আপনারা প্লিজ এই গানটা দেখবেন, ভালো লাগলে তো জানাবেন, আর খারাপ লাগলেও জানিয়ে দেবেন, কোনো ব্যাপার না। But I think maybe sorrow sells or whatever, আমি ঠিক জানি না, কিন্তু এই গানটার সঙ্গে সবাই রিলেট করতে পারবেন,
ট্রু ট্রু।
একদম
কারণ গানটাতে একটা প্যাথোস আছে।
ঠিক। এই মানে বিবৃতির কথা খারাপ লাগলে পেছনে বলবেন না, সামনেই বলবেন, তাই তো? এটাই বলা উচিত।
আমার কোথাও গিয়ে আমার মনে হয় যে এই গানটা খুব একটা খারাপ লাগবে বলে
আমি গানটা শুনেছি রাতে।
এই গানটা রিলেটেবল,
আমার মনে হয় না, আমি এটা খুব ভেতর থেকে বলছি। এবং সবটা গানটার প্যাকেজিংটা খুব ভালো। বা যখন আমি গানটা প্রথম শুনেছিলাম তবে থেকেই কোথাও না কিছু কিছু গান না হয় না, দেখবি তোর সেসব গানই একটা লাইন শুনেই হিট করে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই গানটা না ওইরকম একটা।
মানে
প্রথম চারটে লাইন শুনে বললাম আরে
সায়ন খুব কষ্ট করে আমাদেরকে ডিরেক্ট করেছে, গানটাকে ডিরেক্ট করেছে, কিন্তু আমি সত্যি বলছি মাজ্জা বাংলায় যদি এটা এমনিও চলে আসতো আমাদের ছাড়া, এমনি অডিওটাও, it would have been really
I
হ্যাঁ হ্যাঁ,
nice.
agree, I totally agree, totally.
মানে এটা আজকে আমাদের দুজনের জায়গায় অন্য কোনো কাপল যদি থাকতো এই গানটা খুব ভালো হতো।
একদম একদম। Thank you, thank you so much.